বেঁচে আছি, কি বলেন, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে বরাত পাওয়ার তৌফিক দান করলেন, এজন্য সকলে আমিন। আর যারা চলে গেছে আল্লাহ তাদেরকে, অথবা এখানে দোয়া করতে পারে, ওখানে দোয়া করতে পারে। তো আমরা এই রাত্রি পেলাম, এই রাত্রিতে আল্লাহ, এই রাত্রি আজকে পর্যন্ত আমাদেরকে আল্লাহ হায়াতের বরকত দান করলেন। এজন্য আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, কি ঠিক না ভাই? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট, আমি তোমাদের নিয়ামত সমূহ বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাইলে আমরা হায়াতে বরকত দিছে আল্লাহ, আমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করব। কি বলেন, ঠিক না বেঠিক?
ঠিক।
আর আল্লাহ বলছেন, তোমরা যদি আমার নিয়ামত খাওয়ার পরে, হায়াত দেওয়ার পরে তোমরা যদি শুকরিয়া আদায় না করো, আমার শাস্তি নির্ধারণ করে দিয়েছি। আল্লাহর পক্ষ থেকে শাস্তি আছে, কি আছে? ইন্না আযাবি লাশাদীদ, আল্লাহ শাস্তি রেখে দিয়েছেন আমাদের জন্য। এজন্য যারা এই রাত্রিতে আপনি আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত আছেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে ওমর قال أن رجلا سأل النبي صلى الله عليه وسلم। আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত হাদিস, একজন ব্যক্তি এসে রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের কোন কাজগুলো উত্তম আপনি আমাদেরকে বলে দেন। ইসলামের কোন কাজ উত্তম আপনি আমাদেরকে বলে দেন। তখন রাসূল বললেন, তুতইমু তুআম, তুতইমু তুআম, অনাহারীকে খাবার দাও, অনাহারীকে কি দাও? খাবার দাও। আর যারা খাবার পায় না তাদেরকে খাবার দান করো, এটা উত্তম কাজ। ইসলামের উত্তম কাজ খাবার প্রদান করা। যেমন আপনার আশেপাশে গরিব মিসকিন আছে না, এদের খাবার দিবেন, ওই ব্যক্তি সর্বোত্তম যে অনাহারীকে খাবার প্রদান করে। আর দুই নম্বর ব্যক্তি হলো যে, দ্বিতীয় নম্বর কাজ হলো উত্তম কাজ, আরাফতা ওয়া মান লাম তারিফ তুকরিউস সালাম, তোমরা সালাম দাও পরিচিত অপরিচিত ব্যক্তিকে। তাহলে ইসলামের কাজ করা উত্তম দুইটা, একটা হলো খাবার খাওয়ানো, আর একটা হলো সালাম দেওয়া। কি দেওয়া? সালাম দেওয়া। তাহলে আমরা যখন দেখা হয় মুসলমানের সাথে, তখন কি বিনিময় করি, সালাম বিনিময় করি। কিন্তু আমরা অনেক সময় দেখা যায় সালাম বিনিময় না করে কথা বলি। এজন্য বলা আছে, আসসালামু ক্বাবলাল কালাম, তোমরা কথা বলার পূর্বে সালাম দাও। কি দাও? সালাম দাও। আমরা একজন মুসলমান আরেকজন মুসলমান দেখা হলে কি বিনিময় করব? সালাম বিনিময় করব। সালাম বিনিময় করলে আল্লাহ রাসূল সওয়াব লিখিয়া দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসা ছিলেন, সাহাবায়ে কেরাম সহ রাসূলের কাছে অনেক সাহাবায়ে কেরাম বসা। একজন ব্যক্তি এসে সালাম করলেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই কথা বলে ওই লোকটি বসে পড়লেন। রাসূল বললেন, আশারুন হাসানা, তার আমলনামায় 10টি নেকি লেখা হলো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অপর একটি লোক আবার এসে সালাম করলেন, বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ কথা বলে ওই লোকটিও সেখানে বসে পড়লেন। রাসূল বললেন, তার আমলনামায় 20টি নেকি লেখা হলো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটা লোক আসলো, এসে সালাম বিনিময় করলেন, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনি আবার হাঁটু বৃদ্ধি করলেন। তখন ওই লোকটি বসে পড়লেন। বসে পড়ার পরে রাসূল বললেন, সালাসুনা হাসানা, তার আমলনামায় 30 নেকি লেখা হলো। আরেকটি লোক এসে বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যখন বললেন, রাসূল বললেন, সেও বসে পড়ল। রাসূল বললেন, তার আমলনামায় আরবাউনা হাসানা, 40টি নেকি লেখা হলো।
সুবহানাল্লাহ।
তাহলে সালামের একটা ক্যাটাগরি আছে না? অনেকে সালাম দেয়, সালাম দিয়ে যত আপনি বৃদ্ধি করবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুল আদন, প্রত্যেকের ওয়ার্ড ওয়ার্ড আছে না, নেকি লেখা, কি লেখা হয়? নেকি লেখা। তাহলে আমরা আজকের রজনীতে এই একটা জিনিস জানলাম, ইসলামের কয়টা কাজ উত্তম আর সালাম দেওয়ার নিয়ম। আমরা অনেক সময় সালাম দিই, সালাম দেওয়ার পরে ওই সালাম দিই না, কথা বলি আগে। অথচ আগে সালাম পরে কালাম, আগে সালাম পরে কালাম। এটা হলো শরীয়ত, এটা হলো ইসলাম আমাদের বলে দিয়েছে। এভাবে আমরা যখন একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর এই কাজগুলো উত্তম। আজকের রজনীতে যে আমরা এখানে একত্রিত হলাম, শবে বরাত, এটা ফার্সি শব্দ, লাইলাতুল মুবারাকা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা দুখানের ভিতরে বলে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি বরকতময় রজনীতে অবতীর্ণ করলাম কোরআন। এই কোরআনটা আল্লাহ অবতীর্ণ করছেন, সেটা হলো এই আজকের রজনীতে এটা দুনিয়ার নিকটতম আসমানে আল্লাহ লৌহে মাহফুজ থেকে লাইলাতুল কদর তো আছে, লাইলাতুল কদর এবং লাইলাতুল মুবারাকা, এই লাইলাতুল কদর আলাদা সূরা আল্লাহ দিয়েছেন। এই রাত্রিতে প্ল্যান করা হয়েছে যে কোরআন কিভাবে অবতীর্ণ হবে, কখন অবতীর্ণ হবে। লৌহে মাহফুজ থেকে কোরআন দুনিয়া নিকটতম আসমানে একসাথে এসেছে। আর ইলা সামাই দুনিয়া, দুনিয়া নিকটতম আসমান থেকে রাসূলের উপর অল্প অল্প করে আল্লাহ রাব্বুল আলামিন কয় বছরে? 23 বছরে। তো এই রাত্রিতে বাজেট ঘোষণা হয়েছে কিভাবে হবে। আজকের রজনীতে বাজেট এবং এই রাত্রিতে এই লাইলাতুল মুবারাকা, এই বরকতময় রজনী আল্লাহ আমাদেরকে দিলেন, আমরা এখানে এসেছি, আল্লাহ আমাদেরকে পাওয়ার তৌফিক দান করেছেন এবং আমরা এই রাত্রিতে ইবাদত করব। কি করব? ইবাদত করব আল্লাহকে পাওয়ার জন্য। কাকে পাওয়ার জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য, এই পৃথিবীর কাউকে দেখানোর জন্য নয়। আমরা যে মসজিদে এসেছি, জামাতের সাথে নামাজ আদায় করলাম, এখন এখানে বসে আলোচনা করে শুনতেছি, কাকে পাওয়ার জন্য? আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য। এবং আমরা এই পৃথিবীতে যতদিন পর্যন্ত অবস্থান করব, অনেকে আজকের রাত্রির ব্যাপারে বিভিন্ন সমালোচনা করে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, কোরআনে নাই, হাদিসে নাই, এগুলা করার দরকার নেই। আছে না এরকম? অনেকে আছে এরকম কয়। কিন্তু এই কথা কোনো যৌক্তিকতা আছে কিনা আমি জানি না, তবে তাদের যুক্তি, তারা যে যুক্তি দেখায়, সহিহ হাদিসে অনেক আছে যে এই রাত্রির ব্যাপারে ইবাদত বন্দেগী করা। রাসূল বলছেন, কুমু লাইলাহা ওয়া সুমু ইয়াওমাহা, তোমরা লাইলাতু নিসফি মিন শাবানের রজনীতে তোমরা কিয়ামুল লাইল করো, রাত্রিতে জাগরণ মানে কিয়ামুল লাইল করো, পরের দিন রোজা রাখো, পরের দিন কি রাখো? রোজা রাখো। এই হাদিস বন্দিতে মাকবুল হবে। এবং এই রাত্রির কাজ হলো তারা ইবাদত করা, তেলাওয়াত করা, জিয়ারত করা। আপনি কোরআন তেলাওয়াত করবেন, তাসবিহ তাহলিল পাঠ করবেন, আপনার পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, ভাই বেরাদার, আত্মীয় স্বজন, বংশের মানুষের জন্য দোয়া চাইবেন আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার নিকটতম আসমানে এসে বলতে থাকেন, হে আমার বান্দারা, তোমাদের মাঝে কে আছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবে, আমি তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ বলেন। মানে আল্লাহ দুনিয়া নিকট আসমানে বলেন, মান মুস্তাগফিরুন, তোমাদের মধ্যে কে আছে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আমি তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দেব। তোমাদের মধ্যে এমন কে আছে আমি আল্লাহর কাছে তওবা করবে, আমি তার তওবা গ্রহণ করব, কবুল করব। তোমাদের মধ্যে কে আছে রিজিকের প্রয়োজন, আমি তাকে রিজিক প্রদান করার জন্য প্রস্তুত। ঘোষণা আল্লাহ বলতেছেন, তোমাদের কার রিজিকের দরকার আমার কাছে চাও। আল্লাহ বলছে আমার কাছে চাও, রিজিকের দরকার আমার কাছে চাও। তোমাদের কার কোনো হতাশা আছে কিনা, বিপদগ্রস্ত আছে কিনা, রোগাক্রান্ত আছে কিনা, আমি আল্লাহর কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের বিপদ থেকে, তোমাদের হতাশা থেকে, তোমাদেরকে রোগ থেকে মুক্তি করে দেব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উম্মত মুহাম্মদের জন্য যে রাতটা দিলেন, এটা অন্য কোন নবীর উম্মতের জন্য দেওয়া হয়নি। কি বলেন, ঠিক না বেঠিক? উম্মত মুহাম্মদের জন্য এখন বলবেন এই রাত্রিগুলো উম্মত মুহাম্মাদেরা পেল, অন্য নবীর উম্মতেরা কেন পায় না? এর কারণ আছে না নেই? এর কারণ আছে। অন্য নবীরা, অন্য নবীর উম্মতেরা একজন 700-800 বছর হায়াত পাইছে, পাইছে না? কিন্তু আমাদের হায়াত কয়দিন? 50, 60, 70, 75, 80 সর্বোচ্চ, তাই না? এর বেশি আমরা হায়াত পাই? আমরা হায়াত পাই না, আর পাইও না। তো মনে করেন অন্যান্য নবীরা উম্মতেরা তারা 700-800 বছর হায়াত পায়, বেশি বেশি ইবাদত করছে না? আল্লাহ নবী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলে দিলেন, তোমার উম্মতেরা যদি লাইলাতুল বরাতের রজনীতে, লাইলাতুল কদরের রজনীতে ইবাদত বন্দেগী করে, তাহলে আমি তাদের জন্য এক রাত্রিতে ইবাদত করলে 83 বছরের সওয়াব তার আমলনামায় লিখিয়ে দিই। তাহলে এরকম যদি আপনি 50-60 বছরে, 40 বছরে 50টা লাইলাতুল কদর, 50টা লাইলাতুল বরাত পান, তাহলে আপনার আমলনামা কত গুণ? ঠিক আছে? এজন্য এই রাত্রিগুলো উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, অন্য কোন নবীর উম্মতের জন্য দেওয়া হয়নি।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীর আল্লাহর কাছে দোয়া করছে। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি যদি আপনার আখিরি জামানার নবীর উম্মত হতে পারতাম তাহলে আমার জন্য অত্যন্ত সৌভাগ্য হতো। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। ঈসা আলাইহিস সালাম আল্লাহর নবী, আল্লাহর আখিরি জামানার নবীর উম্মত হিসাবে পৃথিবীতে আগমন করবেন। আল্লাহ তার দোয়া কবুল করছেন। সুবহানাল্লাহ। এই নবী ঈসা আলাইহিস সালাম উম্মত, রাসূলের উম্মত হিসাবে পৃথিবীতে আগমন করবেন। তো সুতরাং আমরা সেই নবীর উম্মত, সেই নবীর উম্মত হতে পেরেছি। আর সেই রসুলের শানে, রসুলের জন্য আমাদের মন কাঁদে না, রসুলের প্রেম ভালোবাসা আমাদের জন্য, রসুলের সুন্নতের, রসুল যেভাবে চলছেন সেভাবে আমরা আমার জীবনটাকে পরিচালনা করতে পারি না। এটা আমাদের দুঃখের বিষয়। আমরা এই পৃথিবী থেকে চলে যেতে হবে, কি বলেন, ঠিক না ভাই? আমরা এই পৃথিবীতে কেউ থাকবো না। আপনি কি একবার বিবেকে চিন্তা করে দেখছেন মরে যাওয়ার পরে গোরস্থানে আপনার কি অবস্থা হবে? কবরে যাওয়ার পরে এই যে আমাদের শরীর, সুটাম দেওয়া শরীর, চক্ষু, নাক, নাসিকা, মাথা, এগুলি কি আমার থাকবে? সব পচে পড়ে যাবে না? কি বলেন, পচে পড়ে যাবে কিনা? মানে এগুলোর অস্তিত্ব থাকবে না। একটু চিন্তা ভাবনা করে দেখেন, কেউ ফিরে আসে না। ওই কথাটা যে আপনি চিন্তা করেন, আমি চিন্তা করি যে কবরে যাদেরকে কবরস্থ করে আসলাম, মাটি দিয়ে আসলাম, সর্বোচ্চ 4-5 দিন পরে এগুলো কোনো খোঁজ থাকে না, এগুলো অথবা 1 মাস 1.5 মাসের ভিতরে সব মাটির সাথে মিশে যায়। কি বলেন, ঠিক না ভাই? আমরা দোয়া করি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম। করি নাই দোয়াটা? যখন আমরা মাটি দিই তখন কবরে লাশ লাগিয়ে দোয়াটা করি, মিনহা খালাকনাকুম, হে আল্লাহ, যেখান থেকে সৃষ্টি করা হয়েছিল সেখানে রেখে গেলাম, সেখান থেকে আবার আপনি সৃষ্টি থেকে আবার পুনর্বাদে ফেরানো, এর অর্থ নেই। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এখান থেকে এদেরকে উঠানো হবে কিয়ামতের দিন। তো সুতরাং যখন মানুষ একটু আমরা ভাবছি যে আমাদের পূর্বপুরুষ যারা চলে গেছে, আমাদের পিতা মাতা অনেক নাই, অন্ধকার কবরের যাত্রী চলে গেছে, তারা পৌঁছে চলে গেছে, আমরাও তো যাব। কি বলেন, ঠিক না ভাই? আমাদেরকেও চলে যেতে হবে ওখানে। তাই এই যে রাত্রিটা আমরা পেলাম, এই রাত্রিতে আমাদেরকে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য আমাদের একান্ত প্রয়োজন কি? আল্লাহর নৈকট্য লাভ করার জন্য আমাদের কি কি কাজ করা, সেই কাজগুলো ইবাদতের মাধ্যমে নফল ইবাদত করে যাতে ফরজ ইবাদতের সাথে যুক্ত হয়ে যায়। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। আমরা যারা আজকে এখানে এসেছি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার মাধ্যমে যদি আপনি নফল ইবাদত করেন, তাহলে ওটার সাথে অ্যাড করলে আপনার আরো বৃদ্ধি পাবে না সম্মান? এজন্য আমরা বেশি বেশি ইবাদত বন্দী করব আল্লাহর দরবারে, কারণ আমাদেরকে চলে যেতে হবে একদিন। এই রাতটা আমরা যখন পেলাম, আগামী শবেবরাত আমরা নাও পাইতে পারি। কি বলেন, ঠিক না? নাও পাইতে পারি আগামী শবেবরাত। এজন্য আমাদেরকে বেশি বেশি করে আল্লাহর জিকির করতে হবে, ইবাদত করতে হবে। আমরা কি ভাবছি যে আমরা আজকে এই রাতটা পাবো? এটা আমাদের জন্য সৌভাগ্য, বরকত রজনী আমাদেরকে আল্লাহ আমাদের হায়াতে বরকত দিয়েছে। কি বলেন, ঠিক না ভাই? বরকত দেওয়ার কারণে আমরা আজকে রজনীতে এখানে নামাজ পড়ছি, বসে আলোচনা করতেছি, আলোচনা শুনতেছি। যদি বরকত না হয়, হায়াত না থাকতো, তাহলে আমরা এখানে আসতে পারতাম না, আলোচনা করতে পারতাম না। কি বলেন? তো সুতরাং আমরা মানুষ যখন এই পৃথিবী থেকে চলে যায়, তখন তার সকল